ইউএস সিক্রেট সার্ভিস জানিয়েছে, সাবেক প্রেসিডেন্ট donald trump সন্দেহভাজন হামলাকারী রায়ান ওয়েসলি রুথের দৃষ্টির বাইরে ছিলেন। রুথ কোনো গুলি চালাতে পারেননি। সিক্রেট সার্ভিস সদস্যর দ্রুত পদক্ষেপের ফলে তাকে প্রতিহত করা সম্ভব হয়েছে বলে জানিয়েছেন সংস্থাটির ভারপ্রাপ্ত ডিরেক্টর ডোনাল্ড রো। অন্যদিকে FBI জানিয়েছে, সিক্রেট সার্ভিসের নজরে পড়ার আগে ওয়েসলি রুথ প্রায় 12 ঘন্টা ধরে ট্রাম্পের গলফ কোর্সের কাছে লুকিয়েছিলেন। সোমবার ফ্লোরিডায় সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান FBI ও সিক্রেট সার্ভিস কর্মকর্তারা।
সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ওপর দ্বিতীয় দফায় হত্যা চেষ্টার ঘটনায় নড়ে চড়ে বসেছে আইন প্রয়োগকারী সংস্থাগুলো। ট্রাম্পের নিরাপত্তা জোরদার করা সহ ঘটনার সুষ্ঠু তদন্তে কাজ করছে FBI, secret service সহ ফ্লোরিডার বিভিন্ন আইন প্রয়োগকারী সংস্থা। সোমবার চলমান তদন্তের অগ্রগতি নিয়ে সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। Palm Beach County Sheriff Rick Bradshaw জানান, মারালাগোতে সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। সিক্রেট সার্ভিসকে তারা সব রকম সহায়তা দিয়ে যাচ্ছেন। FBI Miami field অফিসের special agent in charge Jeffrey Velti জানান, অভিযুক্ত রুথের পূর্বের আবাসস্থল সহ বিভিন্ন স্থানে তল্লাশি চালিয়েছেন তারা। তার পরিবার, বন্ধু, সাবেক সহকর্মী সহ বেশ কয়েকজনের সাক্ষাৎকারও নিয়েছেন। এছাড়া রুথের মোবাইল ফোনের ডেটা বিশ্লেষণ করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেছে। ভেলটি জানান, অনলাইনে ওয়েসলি রুথের সক্রিয় উপস্থিতি ছিল। সামাজিক মাধ্যমে তার অ্যাকাউন্টগুলো পর্যালোচনা করা হচ্ছে। এছাড়া তার বিষয়ে বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর FBI খতিয়ে দেখছে বলেও জানান ভেলটি। ভেলটি আরও জানান, ওয়েসলি রুথের অপরাধের ইতিহাসও রয়েছে। তিনি জানান, দোষী সাব্যস্ত হওয়ার পরও রুথের বিরুদ্ধে অবৈধভাবে আগ্নেয়াস্ত্র রাখার তথ্য ছিল তাদের কাছে। সিক্রেট সার্ভিসের অ্যাক্টিং ডিরেক্টর রোনাল্ড রো জানান, রবিবার পূর্ব নির্ধারিত কর্মসূচি ছাড়াই সাবেক প্রেসিডেন্ট ট্রাম্প তার ইন্টারন্যাশনাল গলফ ক্লাবে খেলতে যান। সিক্রেট সার্ভিসের জোরালো প্রতিরক্ষামূলক ব্যবস্থার ফলে সন্দেহভাজন রুথ কোনো সুবিধা করতে পারেনি বলে দাবি করেন রো। রো আরও জানান, সাবেক প্রেসিডেন্ট সন্দেহভাজনের দৃষ্টিসীমার বাইরে ছিলেন। সিক্রেট সার্ভিস সদস্যদের আক্রমণের মুখে পাম বিচ কাউন্টি থেকে পালানোর পর মার্টিন কাউন্টিতে গিয়ে আটক হয় ওয়েসলি রুথ। তাকে আটকের সময় আইন প্রয়োগকারী সংস্থার সদস্যদের বডি ক্যামের ভিডিও সোমবার প্রকাশ করেছে Martin County Sheriff Office. Asad Real, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।